বন্ধু, ছোট্ট এই ভিডিও থেকে তোমরা তোমাদের মোবাইল ফোনের ক্যামেরার যে ফিচার্সগুলো আছে, যে সেটিংসগুলো আছে, সেগুলো তোমরা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবে, নিজেদের পছন্দসই এদিক ওদিক করে মুভ করে বসাতে পারবে। তো বন্ধু, সমস্ত ভিডিওর সঙ্গে থাকো, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবে। তো তোমরা ভালো করে দেখো, আমি আমার মোবাইল ফোনের যে ক্যামেরাটা সেটা ওপেন করছি। তো এই আমি ক্যামেরাতে টাচ করলাম। টাচ করতে এখন আমরা পুরো বাঁ সাইডে চলে আসবো। বন্ধু, ভালো করে দেখো বাঁ সাইডে। তো এই বাঁ সাইডে আমি চলে আসলাম। এখানে দেখো স্লো মোশন লেখা আছে, তো স্লো মোশনের এখানে আমি আছি। তো পরস্পর দেখো স্লো মোশন আছে, তারপর ডান সাইডে ভিডিও আছে, তো ভিডিওর পরে আছে ফটো আছে, তো বন্ধু ফটোর পরে পোর্ট্রেট আছে, তারপরে প্রো আছে, পরে মোর আছে, মানে সববার শেষে মোর আছে। তো বন্ধু মোরে আমি টাচ করব। তো এই আমি মোরের উপর টাচ করলাম। টাচ করতে এখন ভালো করে দেখো পরস্পর একটা সাজানো আছে। তো বন্ধু আমরা কিন্তু এই সমস্ত অপশানগুলোকে আমরা কিন্তু পরস্পর যে সাজানো আছে এটাকে আমরা নিজেদের মতো করে সাজাতে পারি। মানে হ্যাঁ, আমরা ভিডিও, পোর্ট্রেট বা প্রো বা আমরা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারি, নিজেদের মতো সাজাতে পারি। তো স্লো মোশনটা আমার লাগে না, তো আমি স্লো মোশনটা সবার শেষে দিতে পারি। তো কীভাবে কী করতে হবে সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মোড়ের এখানে আমি আসলাম। তো মোড়ের ডান সাইডে দেখো একটা পেন্সিল আইকন বা এডিট আইকন আছে। তো বন্ধু এই পেন্সিল আইকনের উপরে আমি টাচ করব, টাচ করে আমি এডিট করব। তো এই পেন্সিল আইকনের উপরে আমি টাচ করলাম। টাচ করতে একটু ভালো করে দেখো বন্ধু, এখানে আমার যে সমস্ত লেখাগুলো একটু উজ্জ্বল দেখাচ্ছে, সাদা দেখাচ্ছে, বেশিরভাগ হোয়াইট দেখাচ্ছে, তো সেটাকে আমি লং প্রেস করব। মানে পোর্ট্রেট, স্লো মোশন এগুলোর উপরে আমি লং প্রেস করে যেদিকে সরাবো সেদিকে সরবে। বন্ধু একটু ভালো করে দেখো, আমি ওই যেগুলো বেশি হোয়াইট সেগুলোতে লং প্রেস করে আমি একটু সরিয়ে নিয়ে যাচ্ছি, তো মুভ করে নিয়ে যাচ্ছি, তো এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই চলে যাচ্ছে। তো বন্ধু তোমরা তোমাদের পছন্দসই মতো মুভ করে সরিয়ে সাজিয়ে নেবে। তো ভালো করে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধু তারপরে সাজানো হয়ে গেলে তো নিচের দিকে ডান আছে, ডানের উপর টাচ করবে। তো আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধু ভালো করে দেখো, আমার স্লো মোশন খুব একটা লাগে না, তো সে কারণে আমি মাঝের দিকে রেখেছি। সববার প্রথমে দেখো আমার ভিডিও, ফটোস, প্রো এবং স্লো মোশন, তারপরে পোর্ট্রেট আছে। তো বন্ধু সমস্তটা ঠিকঠাক হয়ে গেলে নিচের দিকে ডান আছে, ডানের উপর টাচ করে দিলে ডান হয়ে যাবে। তো বন্ধু ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।